আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড স্বরাজের সেভেন ডাবল ফোর, অনেক জনপ্রিয় একটি মডেল সেভেন ডাবল ফোর, এই গাড়িটার নতুন মডেল, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আশয় তোতা ভাইয়ের গাড়ি, তোতা ভাইয়ের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে বিশের গাড়ি, কোনো প্রকারের কোনো ধরনের কোনো খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি, নিবেন আর চালাবেন, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে গাড়িতে, শুধু ফুয়েল পাম্প ছাড়া বাদবাকি আনটাচ, এমনটা আসলে ইনফরমেশন দেওয়া হয়েছে। বাদবাকিটা অবশ্যই লোকেশনে তো আসবেনই, যাচাই বাছাই তো করবেনই অবশ্যই। আর স্বরাজের দুইটা মডেল, বিশেষ করে সেভেন ডাবল ফোর এবং এইট ডাবল ফাইভ, এমনকি বলবো অন্যান্য tractor ব্র্যান্ডের কথা নতুন করে যদি বলতে হয়, মেনশন করতে হয়, তাহলে eicher কে বলতে পারি। eicher এর এরকম হাতে গোনা দুইটা মডেল রয়েছে, থ্রি এইট জিরো এবং four eight zero, three eight zero, four eight zero, এমনকি স্বরাজের seven double four, eight double five, এই দুইটা tractor ব্র্যান্ডের বলবো চারটা tractor কিন্তু অনেক জনপ্রিয়। যারা আসলে এই গাড়িগুলো ব্যবহার করেন তারা কিন্তু অন্যান্য ট্রাক্টরের প্রতি চাহিদা থাকে না। তো একটা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই যারা ব্যবহার করেন তাদের কাছ থেকে অবশ্যই আপনারা রিভিউ জানবেন, আর স্বরাজের শক্তির বিচারে পারফরমেন্স কেমন এইসব তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেনই। আর এই গাড়িটা দেখার জন্য তোতা ভাইয়ের লোকেশনে আসতে হবে। গাড়ির যেই বলা হয়েছে বিশের গাড়ি, খোলা ফিটিংস হয়নি, ফুয়েল পাম্প ছাড়া, ফুয়েল পাম্পের কাজ বাদে ফুললি আনটাচ, শুধু ইঞ্জিন চাইলে নিতে পারেন, চাইলে কিন্তু আপনারা কিন্তু তোতা ভাইয়ের কাছ থেকে যদি রোটার সহ ট্রলি সহ নিতে চান সেইভাবে আলাদাভাবে কিন্তু কথাবার্তা বলবেন। তবে এই গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তো গাড়ির লোকেশন হচ্ছে কাহারোল দশ মাইল, দিনাজপুর জেলা, দিনাজপুর কাহারোল দশ মাইল। তো তোতা ভাইয়ের লোকেশনে এসে অন্যান্য গাড়ির বিস্তারিত ইনফরমেশন যদি চান তাহলে সেই বিষয় নিয়ে কথা বলবেন। আর এই গাড়িটার দরদামের বিষয়ে দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ টাকা, শুধু ইঞ্জিন পাঁচ লাখ চাওয়া দাম, এরপরও দরদাম আলাপ আলোচনা করা যাবে, তো সেই বিষয় নিয়ে কথা বলবেন। বিশের গাড়ি, সুতরাং পাঁচ লাখ টাকা চাওয়া দাম, এরপরও আপনাদের অবশ্যই কথা তো থাকবেই, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই মূল বক্তব্য।